সবাই একটু জোরে ক্ল্যাপ করার জন্য। সৌপর্ণর ভবিষ্যৎ জীবন আরো সুন্দর, আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক, ওর সৌন্দর্য, ওর বুদ্ধি উৎকর্ষতা সব নিয়ে ও এগিয়ে যাক। নারীকুঠির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তরফ থেকে ছোট্ট একটা টোকেন অফ লাভ আমাদের ছোট্ট সৌপর্ণর হাতে আমরা তুলে দিচ্ছি।
নারীকুঠির মেলার শেষ দিনে সফল মহিলা ব্যবসায়ীদের পুরস্কৃত করে উৎসাহ দেওয়া হলো। নারীকুঠির সম্পাদিকা নীলাঞ্জনা দত্ত জানালেন, তারা প্রতি বছর প্রতি মেলার শেষেই এই অনুষ্ঠানটি করে থাকেন। কেক কেটে আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘোষণা করা হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীর নাম। শেষ দিনের অনুষ্ঠানের শুরুতেই গিটারের সঙ্গীত পরিবেশন করেন সৌপর্ণ চ্যাটার্জি। ছোট্ট এই শিল্পীর হাতে সামান্য উপহার তুলে দেওয়া হয় নারীকুঠির পক্ষ থেকে। মেলাটিকে ভাগ করা হয় দুটি সেগমেন্টে। একটি সেগমেন্টে শাড়ি, প্রসাধনী সামগ্রী, ঘর সাজানোর জিনিস এবং জুয়েলারি। অন্য সেগমেন্টটি হলো ফুড বা খাদ্য সম্পর্কিত সামগ্রী। দুটি সেগমেন্ট থেকে তিনজন করে ছয়জনকে পুরস্কৃত করা হয়। আসুন আমরা শুনে নেব প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীর বক্তব্য। সেই সাথে শুনে নেব নারীকুঠির সম্পাদিকা নীলাঞ্জনা দত্ত কি বলছেন। ক্যামেরায় সৌরভ প্রামাণিকের সাথে শ্রী চ্যাটার্জির রিপোর্ট, DNTV Bangla.
আচ্ছা শ্রীপর্ণা, তোরা একটু আমরা রিনাদি তুমি একটু সামনে থাকো। রিনাদির হাতের তৈরি কাঁচের শোপিস আমরা তিনজনের হাতে তুলে দিচ্ছি। রিনাদি তুমি তুলে দাও।
লাইভ কোথায় হচ্ছে? মোবাইল কই?
এই চলে এসো এদিকে। হাতে এটা বানিয়েছে সত্যি এই শিল্পী সত্তাকে আমাদের নারী কুটির তরফ থেকে কুর্নিশ। হ্যাঁ অবশ্যই
ও হ্যাঁ, সরি সরি, খুব সুন্দর।
আমাদের ভালোবাসার নিদর্শন
সরি সরি সরি।
রিনাদির হাতে তৈরি ভীষণ সুন্দর কাঁচের শোপিস আমরা সকলের হাতে তুলে দিলাম। গণেশ
এই এটা আমি এবার থেকে টেবিলে রাখবো। হ্যাঁ, খুব সুন্দর।
শ্রীপর্ণা ঝোড়াই একটু এখানে।
ভালো লাগছে। আর সবাইকে বলবো যে নারী কুঠির সঙ্গে যুক্ত হও তাড়াতাড়ি, আমার মতো তোমরাও একদিন ফার্স্ট হবে। রিনাদির সাথে সবাই হাত মেলাও, আমরা সবাই আছি একসাথে তোমাদেরকে কোঅপারেট করার জন্য।
এই ফার্স্ট হওয়ার জন্য কি পরিকল্পনা ছিল আপনার?
তেমন কিছু পরিকল্পনা ছিল না। প্রত্যেকবারই আমি নারী কুঠিতে খুব ভালো রেসপন্স পাই। আগের বছর উপাসনাতেও আমার সেল হয়েছিল খুবই ভালো, পুজোর আগে বলে তো সেটা তো একটা ভালো রেসপন্স পাবোই, এটা জানতাম। তো এইখানেও যে এরকমভাবে রেসপন্স পাবো সেটা আমি সত্যি আশা করিনি। মানে লাস্টের দিন এতটা ভালো হবে এবং লাস্ট 3 দিন খুবই ভালো হয়েছে।
যে কি আইটেম আপনি বিক্রি করেন?
আমার শাড়ি, নাইটি আর ডিজাইনার ড্রেস থাকে।
আচ্ছা, এখানে আপনি মানে যে এই যে ফার্স্ট যে হলেন, কোনো ইউনিক ইউনিক আইটেমের বেশি বেশি বিক্রি হলো নাকি এরকম?
হ্যাঁ, একদমই তাই। এখানে ইউনিক আইটেমই বেশি বিক্রি হয়, মানে হাতের কাজের ওপর জোর দেওয়া হয় বেশি। আমি দেখি মানে যেগুলো হ্যান্ড পেন্টের শাড়ি থাকে সবই স্টক আউট হয়ে গেছে, 3টে পড়ে আছে মাত্র। হ্যাঁ, আর হচ্ছে আমি যে ডিজাইনার ড্রেসগুলো সেল করি সেগুলো অনেক ভালো রেসপন্স পেয়েছি প্রত্যেক বছরের মতো। মানে আমি 2 বছর ধরে এখানে আছি নারী কুঠিতে, ডিজাইনার ড্রেসও খুব ভালো রেসপন্স পেয়েছি, অনেকেই সোল্ড আউট বলতে হয়েছে।
আচ্ছা বলি আমি তারপর। হ্যাঁ, আমাদের এখানে যারা খাবারের স্টল দিয়েছিল যে যারা আর কি, আমরা তাদেরকেও একটু আমাদের
আচ্ছা, আপনার নাম আর আপনার ঠিকানাটা।
আর ভারতী শাড়ি হাউস আমার ইয়ের নাম, শপের নাম।
যথাসাধ্য সম্মান প্রদর্শন করবো। সত্যি কথা বলতে যাদেরকে আমরা করতে পারছি না তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর অ্যাড্রেস হচ্ছে গোরাবাজার উমাসুন্দরী পার্কের কাছে।
প্রত্যেকে এখানে আমাদের সম্মানের যোগ্য কাজের।
ঠিক আছে।
নমস্কার, আমি গোপা। আমার ব্র্যান্ডের নাম রাইকিশোরী। আমার জুয়েলারি, শাড়ি, ডিজাইনার ব্লাউজ হচ্ছে কালেকশন। 7 দিনের নারীকুঠি মেলা যেটা আমাদের এবছরে ছিল আউটডোর মেলা, সেখানে আমি সেকেন্ড হয়েছি। সেকেন্ড হয়েছে সেটা বড় কথা নয়। এই 7টা দিন মানে চিরাচরিত যে জীবন তার থেকে বেরিয়ে এসে সবাই মিলে খুব আনন্দ করেছি প্রথমত। দ্বিতীয়ত, নারীকুঠিকে কুর্নিশ এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমাদের। সবচেয়ে বড় কথা এটা হচ্ছে একদম বিনামূল্যে একটি মেলা, যেখানে কোনো রকম কোনো টেবিল চার্জ লাগেনি। আমরা যারা শহরের বিজনেস ওমেন তাদের কতটা সুবিধে হয়েছে জানি না, কিন্তু যারা গ্রাম থেকে আসছে, প্রত্যন্ত গ্রাম থেকে বা অন্যান্য জেলা থেকে এসছে, তাদের জন্য এটা কিন্তু একটা মানে কি বলবো, একটা প্ল্যাটফর্ম। আমাদের জন্য তো অবশ্যই, কিন্তু তাদের যারা পিছিয়ে পড়া মেয়েরা আছে তাদের জন্য কিন্তু নারীকুঠি যেভাবে তাদেরকে একটা প্ল্যাটফর্ম দিচ্ছে বা আমাদের সকলকে একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। আমার অনলাইন বিজনেস কিন্তু মানে এই যে পরিচিতি, এখানে এসে একটা পরিচিতির ব্যাপ্তি ঘটছে বা প্রমোশন ঘটছে।